Last defenders of monogamy পরিচালনা করেছেন মোস্তফা সরওয়ার ফারুকী। এই ফিল্মে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, জেফার রহমান সহ আর অনেকে। মনোগামী শব্দের অর্থ এক সময়ে এক ব্যক্তির সাথে বিবাহিত জীবনযাপনের প্রথা। এই সিনেমার মাধ্যমে ফারুকী আমাদের যা দেখান তা সমাজের বাস্তবতার বাইরের কিছু নয়। এই মহানগরে এমন ঘটনাও ঘটে থাকে, কিন্তু প্রচলিত মূল্যবোধ সহ সামাজিক নানা কারণে আমরা বিষয়গুলো সামনে আনি না। মনোগামীর মধ্যে দিয়ে পরিচালক আমাদের সমাজের এসব বিষয়কে চোখে আঙুল দিয়ে দেখান, না, এ সমাজে শুধু সাদা কালোয় বিভক্ত নয়, এর বাইরেও রং আছে। তো চলুন দর্শক, লাস্ট ডিফেন্ডার্স অফ মনোগ্যামির কাহিনী শোনা যাক। আমরা যাকে দেখছি উনি শাফকাত। এটি বিখ্যাত অ্যাড এজেন্সিতে বেশ উঁচু পর্যায়ে কাজ করে থাকেন তিনি। ব্যক্তিগত জীবনে স্ত্রী, এক পুত্র এবং কন্যা সন্তান নিয়েই তার সুখের সংসার। নিজের স্ত্রীকে তিনি ভীষণ ভালোবাসেন। ব্যক্তিগত আদর্শের দিক থেকে তিনি এক জীবন এক নারী এই বিশ্বাসীদের দলভুক্ত। এ কারণে অফিসের জুনিয়র মেয়েরা নিজেদের তার কাছে সেফ মনে করে। সময় পেলেই তিনি জুনিয়র কলিগদের নানা রিলেশনশিপ অ্যাডভাইস দিয়ে থাকেন। যাই হোক, তার অফিসে জুনিয়র কপিরাইটার হিসেবে যোগ দেন লামিয়া নামে একটি মেয়ে। সুন্দরী লামিয়া অনেক আগে থেকেই শাফকাত সাহেবের বিশেষ ভক্ত ছিল। অ্যাড এজেন্সিতে শাফকাত বেশ বিখ্যাত একজন লোক। তবে সুন্দরী, শিক্ষিত এবং নিয়মিত মেট্রো রেলে যাতায়াতকারী লামিয়া শাফকাত সাহেবের মিডল লাইফ ক্রাইসিসের সাক্ষী হবে তা কে জানত? ঘটনার সূত্রপাত ঘটে যখন শাফকাত লাস্ট 3 মাসের পারফরমেন্সের উপর ভিত্তি করে লামিয়ার কনফার্মেশন করে চাকরিতে। লামিয়া এতে খুব খুশি হয়ে যায়, বসের প্রতি কৃতজ্ঞতা অনুভব করে সে। এদিকে পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে তাদের প্রথম প্রোগ্রাম ছিল কক্সবাজার বিচে রিঙ্কোলা নামে একটি সফট ড্রিঙ্কস কোম্পানির প্রোগ্রাম অ্যারেঞ্জ করার মাধ্যমে। শাফকাত তার ফুল টিম নিয়ে কক্সবাজার যায়। ইনি সামিনা, শাফকাত সাহেবের স্ত্রী। বিয়ের একটি নির্দিষ্ট সময় পর রাত জেগে কথা বলার অভ্যাস আর থাকে না। সেই বয়সে বউ ঔষধ খাবার কথা মনে করিয়ে দেয়। বাজার আছে কি নেই আর বাচ্চাদের নিয়ে কথা বলা ছাড়া জীবনে আর কি বা করার বাকি থাকে তখন। শাফকাত সাহেব এবং তার স্ত্রী সামিনার জীবন ঠিক এরকমভাবেই চলছিল। রাতে নিজের রুমে ফ্রি ছিলেন শাফকাত। এর মধ্যে প্রেজেন্টেশন দেখার বাহানায় লামিয়াকে নিজের রুমে ডেকে আনেন শাফকাত। প্রেজেন্টেশন দেখতে দেখতে হঠাৎ তিনি কোনো এক অদ্ভুত কারণে লামিয়াকে জড়িয়ে ধরেন, কিন্তু সাথে সাথেই বুঝতে পারেন একটা বড় অঘটন ঘটিয়ে ফেলেছেন তিনি। বিব্রত হয়ে পাশের রুমে অনলাইনে মিটিং করার সিদ্ধান্ত নেন তিনি। গুগল মিটে মিটিং করতে করতে প্রেশার লো হয়ে অজ্ঞান হয়ে যায় শাফকাত। তখন লামিয়া দৌড়ে রুমের ভিতর ঢুকে তাকে দেখতে আসে। শাফকাত তখন বলে ওঠে কেন ওই কাজটা তিনি করেছেন, এটা নিয়ে তার মধ্যে খুব গিলটি ফিল হচ্ছে। সেই সাথে তিনি লামিয়াকে অভয় দিয়ে বলেন তিনি আসলে খুব ভালো একজন মানুষ এবং আর কখনোই তিনি লামিয়ার সাথে এরকম করবেন না। লামিয়াও বিষয়টি চেপে যায়। রাতে টিম ডিনারে এই প্রজেক্টে তার অসাধারণ পারফরমেন্সের জন্য লামিয়ার প্রশংসা করেন শাফকাত। এর পরের দৃশ্যে দেখা যায় শাফকাত সবাইকে নিয়ে বার্মিজ মার্কেটে শপিং করতে নিয়ে যান। অন্যদেরকে বিভিন্ন দিকে শপিংয়ে পাঠিয়ে লামিয়ার সাথে সময় কাটাতে থাকে সে। দেখেই বোঝা যাচ্ছিল লামিয়ার সঙ্গ বেশ উপভোগ করছিলেন তিনি। বিভিন্ন জিনিস দেখতে দেখতে লামিয়ার একটি হলুদ তাঁতের শাড়ি ভীষণ পছন্দ হয়। শাফকাত এটি খেয়াল করেন। পরবর্তীতে আমরা দেখি তার বউ এবং লামিয়া দুজনের জন্য সেই হলুদ রঙের একই তাঁতের শাড়ি কিনে নেন তিনি। ডিনারের সময় প্রশংসা এবং শাড়ি গিফট পেয়ে লামিয়া বসের প্রতি ভীষণ ইমপ্রেসড হয়ে যায়। সাধারণত মেয়েরা কেয়ারিং খুব পছন্দ করে, তারপর সেটা যদি হয় নিজেদের পছন্দের কারো থেকে, তাহলে তো কথাই নেই। ফলাফল যা হবার তাই হয়। বারান্দা থেকে শাফকাত এবং এর নিচের তলায় লামিয়ার চোখাচোখি হাসি বিনিময় হয়। এ যেন ছিল এক নীরব আহ্বান। লামিয়াকে দেখতে দেখতেই তাকে নিচের রুম থেকে নিজের রুমে ডেকে আনেন শাফকাত। সেই সময় তিনি কিছুটা ড্রাঙ্ক ছিলেন। মাতাল হওয়ায় হুঁশ হারিয়ে দুইজন ইন্টিমেট হয়ে যায়। মজা শেষ বাংলাদেশ। একসময় শাফকাত সাহেব বুঝতে পারেন, হায় হায়, আমি এইটা কি করলাম, নিজের বউ পোলাপান ফেলে এইখানে লামিয়ার সাথে এসব আমি কি করতেছি। এইসব ভেবে আফসোস করতে করতে কান্না করে দেন তিনি। এদিকে চাচার বয়সী শাফকাতকে কাঁদতে দেখে লামিয়াও কিছুটা ফেড আপ হয়ে যায়। এই দৃশ্যটা ভীষণ মজার ছিল। ফারুকী অসাধারণভাবে কমিক্যালি জিনিসটা ফুটিয়ে তুলেছেন। শাফকাত যে একজন দ্বৈত সত্তার লোক, এই দৃশ্যে তা পরিষ্কার হয়ে যায়। সে একদিকে পরিবারের কাছে লয়াল থাকতে চায়, আবার অন্যদিকে নিজের কাম প্রবৃত্তি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। যাই হোক, সেদিনই দুইটি আলাদা মাইক্রোবাসে করে লামিয়া এবং শাফকাত ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে শাফকাত বউকে ফোন করে জানায় সে তাকে নিয়ে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছে এবং সে ঢাকায় ব্যাক করছে এখন। বাসায় ফিরেই পরিবারকে কয়েকদিন খুব করে সময় দেয় শাফকাত এবং লামিয়াকে সব জায়গা থেকে ব্লক করে দেয় সে। এরপর শাফকাত এইচআরের মাধ্যমে লামিয়াকে সেই টিম থেকে বের করে অন্য টিমে দেয়। এইচআর থেকে এই ঘটনা জেনে লামিয়া বুঝতে পারে শাফকাত ইচ্ছা করেই এই কাজগুলো করছে। সে অফিসে গিয়ে সরাসরি শাফকাতকে চেপে ধরে। এদিকে শাফকাত সাহেবের তো লামিয়ার প্রতি দুর্বলতা আগে থেকেই ছিল। সে বাধ্য ছেলের মতো আবার তাকে পুনরায় টিমে ফিরিয়ে নেয় এবং সেই সাথে লামিয়ার আইডিও আনব্লক করে দেয়। ফলে তাদের মধ্যে মেসেঞ্জারে আবার চ্যাট হওয়া শুরু হয়। এক সময় সুযোগ বুঝে তারা ফোনে কথা বলাও শুরু করে দেয়। এর মধ্যে আমরা জানতে পারি লামিয়া সিয়াম নামে একটি ছেলের সাথে কমিটেড। তবে এখন তার বসের সাথেও একটা দুর্বলতা কাজ করছে। বিশেষ করে সেদিন রাতে শাফকাতের তার স্ত্রীর প্রতি লয়ালিটি দেখিয়ে কান্নাকাটি করতে দেখে। শাফকাত সাহেবের কান্না করাটি লামিয়ার কাছে খুব অ্যাপিলিং লেগেছিল। তারা সিদ্ধান্ত নেয় তাদের এই পরকীয়া সম্পর্কটি কন্টিনিউ করবে, তবে একদম গোপনে। শাফকাত বলে তারা বাসায় ঢোকার আগে সব মেসেজ রিমুভ করে এবং কল লিস্ট ক্লিয়ার করে তারপর ঢুকবে। এদিকে নতুন নতুন প্রেমে পড়লে যা হয় আর কি, সারাদিন টেক্সটিং, পছন্দের সব গান শেয়ার করতে থাকে শাফকাত। সে অবশ্য এক ঢিলে দুই পাখি মারত। লামিয়াকে যে টেক্সট এবং গান পাঠাতো ঠিক সেটাই সে তার স্ত্রীকেও পাঠাতো। তার স্ত্রী সামিনা তো বেশ অবাক হয়ে যায়। তার স্বামীর রোমান্টিকতায়। শেষ কবে তাকে গান শেয়ার করেছিল সে তা মনে করতে পারে না।
এদিকে লামিয়া চাকরির পাশাপাশি একজন প্রফেশনাল সিঙ্গারও ছিল। সাফকাতকে সে নিজের লাইভ প্রোগ্রামের একটি ভিডিও পাঠায়। সাফকাত সেটি থেকে মুগ্ধ হয় এবং তার ভূয়সী প্রশংসা করে। তবে সেই সাথে লামিয়ার শর্ট ড্রেস পরে কনসার্টে পারফরমেন্স করার সমালোচনা করে সে। তার মতে যাদের গায়কিতে কমতি আছে তারা সেটি তাদের শরীর দেখিয়ে কাভার আপ করে। এই জেনারেশনের মানুষ যেটা সহ্য করতে পারে না সেটা হচ্ছে নিজের পোশাক নিয়ে সমালোচনা। লামিয়াও ভীষণ রেগে যায় সাফকাতের এই কথায়। পরক্ষণে সাফকাত ঝাড়ি খেয়ে বুঝতে পারে তার ওল্ড স্কুল মত দিয়ে এই জেনারেশনের মেয়ে লামিয়াকে বশে রাখা যাবে না। রাতে ফোন করে সব মিটমাট করতে যায় সাফকাত, তবে লামিয়া তাকে কন্টিনিউয়াসলি ইগনোর করতে থাকে। পরদিন সকালে একটি ক্লায়েন্ট মিটিংয়ে যায় তারা। সেখানে আবার লামিয়াকে নর্মাল হতে বলে সাফকাত। তখন লামিয়া তাকে সাফ সাফ জানিয়ে দেয় সে এই লুকোচুরির নোংরা সম্পর্কে আর থাকতে চায় না। সাফকাত এটা শুনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। আমরা বুঝতে পারি সাফকাত এমন একটা ক্যারেক্টার যে তার কন্ট্রোলের বাইরে গেলে কিছু ইমোশনালি সেটা কান্নাকাটি আবেগ শো করে নিজের আয়ত্তে আনতে চায়। এতেও যখন লামিয়ার রাগ ভাঙাতে পারে না, মিটিং শেষেও লামিয়ার পিছু ছাড়ে না সাফকাত এবং অপেক্ষারত ড্রাইভারকে বলে, আমি একটু মেট্রো রেলের মাপ নিয়ে আসি। লামিয়ার সাথে নিজের গাড়ি রেখে মেট্রো রেলে উঠে পড়ে সাফকাত। সে লামিয়াকে সম্পর্কটি কন্টিনিউ করতে প্রেশারাইজ করে। পরে স্টেশনে নেমে ড্রাইভারকে সেখানে আসতে বলে এবং ড্রাইভার আসার পর একটি ডায়ালগ দেয়। সে বলে, আগে মেপেছিলাম 150 গজ, আজ দেখি 180 গজ। পরদিন সকালে লামিয়া প্রেজেন্টেশন দেখানোর জন্য ল্যাপটপটি নিয়ে আসে। সাফকাত প্রেজেন্টেশন চেক করার সময় হঠাৎ পপ আপ মেসেজ হিসেবে সিয়ামের মেসেজ চলে আসে। এতে সাফকাত কষ্ট পায়। বাচ্চাদের মতো সাফকাত মুখ গোমড়া করে থাকায় লামিয়াও বেশ মজা পাচ্ছিল। লামিয়া বলে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার কেউ মারা গেছে। করুণ চোখে সাফকাত তাকিয়ে থাকে। এরপর তারা আবার তাদের সম্পর্কটা কন্টিনিউ করতে শুরু করে। অফিসের কাজে ব্যাংকক যাওয়ার কথা বলে লামিয়াকে নিয়ে কক্সবাজার ঘোরার প্ল্যান করে সাফকাত। পরদিন সকালে তার ছেলে তাকে সি অফ করে আসে এয়ারপোর্টে। ব্যাংকক যাওয়ার কথা থাকলেও সে তো গিয়েছে কক্সবাজার। ওদিকে ঢাকা টু ব্যাংকক টিকিট কেটেছিল যে বিমানের, সেটি মিয়ানমারের জঙ্গলে বিধ্বস্ত হয়। ওই প্লেনের সকল যাত্রী মারা গেছে বলে টিভিতে খবর প্রচারিত হতে থাকে। লামিয়ার সাথে কক্সবাজার হোটেলে মধুর সময় কাটাতে কাটাতে এই খবর দেখে আকাশ থেকে পড়ে সাফকাত। কান্নাকাটি করতে শুরু করে সে, কারণ এখন যখন তার স্ত্রী জানতে পারবে সে ব্যাংকক না গিয়ে কক্সবাজার গিয়েছে, তখন অবশ্যই সে সন্দেহ করতে শুরু করবে। ঠিক এই মুহূর্তে তখন আমার একটা মিমের কথা অনেক মনে পড়ছিল। এদিকে লামিয়াও টেনশনে পড়ে যায়, কারণ এই কথা জানাজানি হলে তার রেপুটেশন ব্যাংককগামী বিমানের মধ্যে বিধ্বস্ত হবে। দুজনের মধ্যে এই নিয়ে অনেক রাগারাগি হয়। তারপরও কক্সবাজারে কিছু সময় কাটিয়ে রাতে তারা বাড়িতে ফিরে আসে। সাফকাত বাসায় এসে সামিনাকে বলে, ব্যাংকক যাওয়ার বিমানে ওঠার ঠিক আগে রিংকোলার মালিক তাকে কক্সবাজার ইমার্জেন্সিভাবে ডেকেছিল।
এদিকে তার বউয়ের মনে থেকে কিন্তু সন্দেহ যায় না। তার মনে দুটি মিশ্র অনুভূতি কাজ করছে। একে তো বিমান দুর্ঘটনায় তার স্বামী মারা যায়নি, সেই সুখের অনুভূতি, অন্যদিকে তার স্বামীর সম্ভাব্য কিছু লুকানোর অনুভূতি। লামিয়াকে যেভাবে পটিয়েছিল সেভাবেই শিশুসুলভ কর্মকাণ্ড করে স্ত্রীকে পটাতে চেষ্টা করে সাফকাত, যেমন মদ পানিতে গুলিয়ে খাওয়া, স্ত্রীকে জড়িয়ে ধরে কান্নাকাটি এবং পরিবারকে নিয়ে রিসোর্টে ঘুরতে যাওয়া এসব। তবে তাতেও সামিনার মনে সন্দেহ থেকে যায়। পরের সপ্তাহে শুক্রবারে অফিসে সবার সাথে কথা বলতে যেতে চায় সামিনা। তবে সামিনা কিন্তু নিজের স্বামীকে অবিশ্বাস করতে পারেনি। সে আসলে চেয়েছিল সেই শুক্রবারে সাফকাতের জন্য একটা সারপ্রাইজ বার্থডে পার্টি আয়োজন করতে। এর মধ্যে সেই পার্টিতে ফুল নিয়ে আসে লামিয়া। বসের বার্থডে, তাই ফুল নিয়ে কোনো সমস্যা দেখা দেয় না। কিন্তু আসল প্যাচ লাগে যখন দেখা যায় সাফকাতের স্ত্রী এবং লামিয়া দুজনই সেই একই কালারের তাঁতের শাড়িটি পরে অফিসে এসেছে। দুজনই মুখোমুখি হয়ে যায় এবং লামিয়া পাশ কাটিয়ে চলে যায়। সবার সামনে দিব্যলোকের মতো পরিষ্কার হয়ে যায় সাফকাত সাহেব আর লামিয়ার মধ্যে সম্পর্ক। সামিনা রেগে কাঁদতে কাঁদতে বাসায় চলে আসে। ছেলে মেয়েকে নিয়ে সবকিছু গুছিয়ে বাপের বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয় সে। সাফকাত অবশ্য বাসায় এসে শাড়ির ঘটনাটি কাকতালীয় হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। যত রকম তার ম্যানুপুলেট করার ক্ষমতা আছে তা দিয়ে চেষ্টা করে সে। কিন্তু সামিনাও এত বোকা না, সে প্লেন অ্যাক্সিডেন্টের দিনে অ্যাটেন্ডেন্স বুক চেক করে দেখে সেদিন লামিয়া অ্যাবসেন্ট ছিল। সকল কিছু পানির মতো পরিষ্কার হয়ে যায় তার কাছে। সাফকাতের ছেলেমেয়েরা তাদের বাবা মায়ের সেপারেশন দেখে অনেক কষ্ট পাচ্ছিল। তাদের ছেলে শুদ্ধ মাকে বলে, তোমাদের সেপারেশন হলে আমাদের অনেক কষ্ট হবে, তবে তোমার কষ্ট যদি এর চেয়ে বেশি হয় তাহলে তোমাকে আমরা বাধ্য করব না। ফলে আস্তে আস্তে সেপারেশনের দিকে যায় সামিনা সাফকাতের সম্পর্ক। এদিকে অফিসে না গিয়ে সারাদিনই সেন্টি খেয়ে বাসায় বসে থাকতো সাফকাত। ফলে অফিসে তাদের নিয়ে নানা গসিপ চালু হয়ে যায়। লামিয়া বাধ্য হয়ে সাফকাতের বাসায় চলে আসে। সাফকাত সারা জীবন চেয়েছে একজন ভালো লয়াল মানুষ হিসেবে বেঁচে থাকতে, কিন্তু এখন তার সব শেষ। সে লামিয়াকে জানায় এখন তার ইচ্ছে করছে সংবাদ সম্মেলন করে সব পাপ স্বীকার করতে। এটা শুনে লামিয়া ভীষণ রেগে যায়, কারণ সাফকাতের তো ভীমরতি ধরেছিল। কিন্তু এই ঘটনা নিয়ে কাদা ছোড়াছুড়ি করলে লামিয়ার ক্যারিয়ার তো অঙ্কুরই বিনষ্ট হয়ে যাবে। লামিয়া সাফকাতকে হরাইবল পার্সন বলে গালাগাল করতে করতে বাসা থেকে বেরিয়ে যায়। তবে সেদিন সকালে সামিনাও এসেছিল সাফকাতের বাড়িতে। লামিয়াকে বাসা থেকে চলে যেতে দেখে সামিনা। সে শুনে ফেলে যাবার সময় লামিয়া সাফকাতকে গালাগাল করে গেছে। স্ত্রী হিসেবে তার কাছে ব্যাপারটা অনেক খারাপ লাগে। সেপারেশন হলেও হাজার হোক সাফকাত তার সন্তানদের বাবা, তাকে একটা বাইরের মেয়ে এসে আজে বাজে কথা শুনিয়ে গেছে, এটা তিনি মানতে পারেন না। সাফকাত নিজের স্ত্রীর সামনে কান্নায় ভেঙে পড়ে। সামিনা তখন আমার বাচ্চার বাবা হরাইবল বলে সাফকাতকে তিরস্কার করে। এসব শুনে সাফকাত আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। ওদিকে লামিয়া তার বয়ফ্রেন্ড সিয়ামকে সব ঘটনা খুলে বলে এবং বলে যে সে খুব গিলটি ফিল করছে এবং এই জন্য সে অনেক দুঃখিত যে সে চিট করেছে সিয়ামের সাথে। লামিয়া কান্নাকাটি করে মাফ চাইতে থাকে। তবে ঘটনা এইখানেই শেষ ছিল না।
সিয়াম জানায়, 3 মাস আগে লামিয়ার কাছে কাজিনদের সাথে কক্সবাজার যাবার নাম করে সে সারা নামে একটি মেয়ের সাথে সময় কাটিয়ে এসেছে। এতক্ষণ নিজের ডিসঅনেস্টিকে জাস্টিফাই করার চেষ্টা করলেও বয়ফ্রেন্ডের চিট করাকে কোনোভাবে মানতে পারে না লামিয়া। এভাবেই গল্পটি শেষ হয়। ফারুকীর কাজের বৈশিষ্ট্য তিনি দর্শকের ভাবনার জন্য শেষ অংশটা রেখে দেন। এই গল্পেও ঠিক তাই ঘটেছে। দর্শকদের চিন্তার জন্য তিনি শেষ অংশ ছেড়ে দিয়েছেন। আমার কাছে যা মনে হয়েছে, সামিনা তার সন্তানদের দিকে চেয়ে হয়তো শাফকাতকে মাফ করে দিবেন এবং এক ছাদের নিচে তারা আবার বাস করতে শুরু করবেন। অন্যদিকে খুব সম্ভবত লামিয়া এবং সিয়ামের মাঝে ব্রেকআপ হয়ে যাবে। আপনাদের কি মনে হয় দর্শক? দয়া করে কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।